ইরানের তেহরানে পানির জন্য হাহাকার শুরু হয়েছে এবং মনে যে খবর টবর পাইলাম, আগামী 2 সপ্তাহ নাকি চলবে না সেখানে যে পানির যে সঞ্চয় আছে বা জমা আছে। তো তাই যদি হয় তাহলে তো কঠিন অবস্থা, এবং সেই হেতু যাতে অতি সত্বর আল্লাহ মিকাইল ফিরিস্তাকে দিয়ে এই তেহরানের উপরে বৃষ্টি ঝরায়, এজন্যে এই যে এই দেখা যাচ্ছে যে খবরে ইরানের লোকজন তারা এখন আল্লাহর কাছে কান্নাকাটি করছে, হে আল্লাহ মেঘ দাও, পানি দাও। ওই যে বাংলাদেশে গ্রীষ্মকালে অনেক সময় আমাদের মসজিদে বা মাঠে ঘাটে এরকম কান্নাকাটি করে না, তো ওখানেও এরকম কান্নাকাটি শুরু হয়েছে। তো এ সম্পর্কিত খবরটা আমরা প্রথমে দেখি এবং অতঃপর আমরা এ নিয়ে তো অবশ্যই নাতিদীর্ঘ একটা বক্তব্য বিবৃতি দিতেই হবে, যেহেতু আমার একটা ভিডিও অবতারণা করা দরকার নাকি।
দীর্ঘ খরায় উত্তপ্ত আকাশের দিকে তাকিয়ে প্রার্থনায় মাথা নত করেছে তেহরান। পানি সংকটে জর্জরিত তেহরানের মানুষের মুখে এখন উদ্বেগের ছাপ। আর
তা তো বটেই, বৃষ্টি যদি না হয় তাহলে আল্লাহর কাছে বৃষ্টির জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহ যাতে মিকাইল ফিরিস্তা দিয়ে বৃষ্টি অবতারণা করে, তাই না? ইসলাম অনুযায়ী বৃষ্টি কিন্তু দেয় মিকাইল ফিরিস্তা। ওই যে আমরা শুনি যে মাঠে ঘাটে পানি এটা বাষ্পীভূত হয়ে তারপরে আকাশে উপরে উঠে তারপরে সেগুলো ঠান্ডা হয়ে আস্তে আস্তে বৃষ্টির ফোঁটায় পরিণত হয় এবং মেঘ তৈরি হয়, অতঃপর তা থেকে যে বৃষ্টি হয় এগুলো ফালতু কথা। ইসলামের বিধি অনুযায়ী মিকাইল ফিরিস্তা বৃষ্টি ঘটায়, এটা অনেকে হয়তো জানে না, আর যারা জানে অর্থাৎ শিক্ষিত মুসলমান তারা জেনেও না জানার ভান করে এবং বিষয়টাকে সাইড করে যায়। এবং এইটা কিন্তু অনেকটা যে হিন্দু ধর্মের বরুণ দেবতার মতো, বরুণ না পবন দেবতা, বরুণ দেবতার মতো, যে নাকি বৃষ্টির দেবতা, খালি বৃষ্টি ঝরায় আর ঝরায়। অর্থাৎ ভারতে যত বৃষ্টি হয় এগুলো কিন্তু বরুণ দেবতা দেয় এখন, এবং মুসলিম দেশগুলোতে যে বৃষ্টিগুলো দেয় সেগুলো হলো মিকাইল ফিরিস্তা দেয়। তাহলে হিন্দুদের বরুণ দেবতা এবং মুসলমানের মিকাইল ফিরিস্তার কর্মকাণ্ড এক, এবং এরা দুইজনে একও হতে পারে, আমরা জানি না, কিন্তু হলে মানে হয় তো স্বাভাবিক নাকি। তো দেখি তারপরে আল্লাহ কি সহায় হলো নাকি হলো না, মিকাইল ফিরিস্তা পাঠাচ্ছে কি পাঠাচ্ছে না, এটা নিয়ে তো আমাদের একটা দুশ্চিন্তা থাকবেই।
কোনো উপায় না পেয়ে অবশেষে বৃষ্টির প্রার্থনায় মাজারে এসে ভিড় জমান হাজারো মানুষ।
ইরানের রাজধানী তেহরান এখন কয়েক দশকের সবচেয়ে ভয়াবহ পানি সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘ
মনে হচ্ছে যে কোনো কারণে হোক ইরানের উপরে আল্লাহ খুব নাখোশ, আল্লাহ খুব নাখোশ, এবং এই হেতু আল্লাহ কিন্তু মিকাইল ফিরিস্তাকে, এমনও হতে পারে, নর্মালি হয়তো মিকাইল ফিরিস্তা এই যে ইরানের আকাশে আসতো, এসে তারপরে হয়তো বৃষ্টি ঝরাতো, বাট মনে হচ্ছে যে আল্লাহ যেহেতু ইরানের উপরে নাখোশ, সেই হেতু মিকাইল ফিরিস্তাকে বলে দিয়েছে, এই তুই ওই ইরানের আকাশে যাবি না, বৃষ্টিপাতও ঘটাবি না। যেহেতু বলছে যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে কঠিন অবস্থা, তাহলে তো বুঝতেই হবে যে আল্লাহর নির্দেশে এবং আল্লাহ যেহেতু নাখোশ ইরানিদের উপরে, এই হেতু বৃষ্টিপাত হচ্ছে না।
খরা, অনাবৃষ্টি আর দিন দিন বাড়তে থাকা পানির ঘাটতি এখন শহরটিকে যেন নতুন এক অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে।
আল্লাহই বস্তুত ইরানিদেরকে এই অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, কারণ ইরানিদের ওপরে আল্লাহ প্রচণ্ড রকমভাবে নাখোশ, এবং কেন নাখোশ সেটা নিয়ে একটু পরেই পর্যালোচনা করা হবে। বাট আমার কাছে কিন্তু এটাই মনে হচ্ছে, নইলে দুনিয়াতে আর কোথাও মমিন মুসলমান অথবা ইহুদি নাসারা কাফির মুনাফিক মুরতাদ তাদের কোথাও এই ধরনের সমস্যা নাই, শুধুমাত্র ইরানের ওপরে এই সমস্যা তৈরি হলো। এর রহস্য কি? আমি জানি অনেকে নানাভাবে নানা ব্যাখ্যা করতে পারে, বাট কিন্তু আমি ভাই ওইভাবে ব্যাখ্যা করি না। আমার কাছে যে কোনো জিনিসের ব্যাখ্যা ইসলামের পার্সপেক্টিভে হতে হবে, কারণ ইসলাম একমাত্র সত্য ধর্ম। সুতরাং যে কোনো ঘটনায় ইসলামের পার্সপেক্টিভে যদি আপনি ব্যাখ্যা না করেন তাহলে কিন্তু সঠিক ব্যাখ্যা আপনারা পাবেন না।
এমন পরিস্থিতিতে শুক্রবার রাজধানীর সোলেহ মাজারে বৃষ্টির প্রার্থনায় জড়ো হন হাজারো মানুষ। আকাশের দিকে তাকিয়ে সারি সারি মানুষের কণ্ঠে একটাই আকুতি, সৃষ্টিকর্তা যেন সামান্য হলেও বৃষ্টির পানি পাঠান।
মনে হয় না মিঠা কথায় সিডে ভিজবে, অর্থাৎ এরা যতই কান্নাকাটি করুক তাতে আল্লাহর হৃদয়ে কোনোভাবেই কোমল হবে এবং অতঃপর মিকাইল ফিরিস্তাকে পাঠিয়ে দিয়ে বৃষ্টি বাদল ঘটাবে এই ইরানে, আমার তা কিন্তু কোনোভাবেই মনে হয় না। ওই যে আগেই বলেছিলাম যে আল্লাহ প্রচণ্ড রকমভাবে নাখোশ এবং প্রচণ্ড রকম ক্ষিপ্ত এই ইরানিদের উপরে। কেন? এইবার সেই ব্যাখ্যাটা যাই। কারণ হচ্ছে যে দেখেন, এই ইরান কথা নাই বার্তা নাই, একেবারে খামোকা পায়ে পাড়া দিয়ে গণ্ডগোল গ্যাঞ্জাম বাঁধানোর জন্যে এই যে ইসরায়েল নামক রাষ্ট্রটার বিরুদ্ধে সারাক্ষণ লেগে আছে। তাদের দেশের লোকজনের অর্থনৈতিক অবস্থার উন্নতি না ঘটিয়ে এরা টাকা পয়সা দেয় হামাসকে, তারা হেজবোল্লাহকে, সিরিয়ার বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে দিয়ে অস্ত্রপাতি, রকেট এইগুলো তৈরি করে, ড্রোন ট্রোন এগুলো তৈরি করে। কি কারণে? কারণ তারা যাতে ওই ইসরায়েলের উপরে আক্রমণ করে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে। এবং যখন তারা মোটে পারে না, ইসরায়েল যখন তাদের ঈশ্বর ইয়াওয়ের সাহায্য নিয়ে এই যে হেজবোল্লাহ, তারপরে এই যে হামাস, এদেরকে একবারে ধ্বংস করে দেওয়ার উপক্রম, তখন ইরান নিজেই কিন্তু সমরাঙ্গনে হাজির হয়ে হাজার হাজার রকেট এই যে ইসরায়েলে ছুড়ে মারছিল, এটা তো সবাই জানে। এখন ইসরায়েল কি কাজ করছে? ইসরায়েল কিন্তু তার ঈশ্বর ইয়াওয়ের সাহায্য নিয়ে ইরানের এই আক্রমণগুলোকে ঠেকিয়ে দিয়েছে। কিন্তু এত কিছুর পরেও ইরান কি এই ইসরায়েল আক্রমণ থেকে বিরত আছে বা এমন কোনো প্ল্যান প্রোগ্রাম করছে যে তারা ভবিষ্যতে ইসরায়েলকে আর আক্রমণ করবে না? জি না। ইরানের প্রথম ভয়ঙ্কর অপরাধ হলো তারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে। অনেকে হয়তো বলতে পারে তা কি করে, আল্লাহর বিরুদ্ধে কিভাবে বিদ্রোহ ঘোষণা করলো? একবারে দেখেন যে এই যে ইসরায়েল নামক রাষ্ট্রটা, অর্থাৎ ওই অঞ্চলে, এই অঞ্চলটা কিন্তু ইহুদিদের জন্য আল্লাহ বরাদ্দ দিয়েছিল। সেই তৌরাত কিতাবে মুসা নবীর আমলে মুসা নবীকেই বলছিল যে আমি তোমাদেরকে এই জায়গাটা দিলাম, যেটা নাকি কোরআনেও আছে। কোরআনে কিন্তু বলা আছে, মুসা নবীকে আল্লাহ বলছে এই জায়গায় তোমাদেরকে আমি চিরকালের জন্য দিয়ে দিলাম, তোমরা এখানে বসবাস করো। তার মানে এখানে ওই তৌরাত কিতাবের ইয়াওয়ে অথবা কোরআনের আল্লাহ ওই জায়গাটাকে ওই ইহুদিদেরকে দিয়ে দিয়েছে। এখন আল্লাহ যদি কাউকে কোনো জিনিস দিয়ে থাকে তো এই জিনিসটার কিয়ামতের আগে কোনো দিন ফেরত আনবে না, তাই না? এবং সেই হেতু ইহুদিরা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়েছিল। তারা অবশেষে এসে এখানে ওই আল্লাহর বিধান অনুযায়ী তারা একটা রাষ্ট্র তৈরি করছে। এখন চিন্তা করে দেখেন, দীর্ঘদিন হয়ে গেছে, যে কোনোভাবেই হোক এই ইসরায়েল রাষ্ট্রটা ঠিকই আছে। এখন ইরান কথা নেই বার্তা নেই, তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করবে, ইসরায়েলকে ধ্বংস করবে, ইহুদিদেরকে ওখান থেকে উচ্ছেদ করে দিবে। অর্থাৎ আল্লাহ যে জায়গাটা ইহুদিদেরকে দিল, ইরান বলতে চাচ্ছে আমরা এটা মানি না, আল্লাহর বিধান মানি না, আমরা ওই ইহুদিদেরকে ওখান থেকে উচ্ছেদ করবই। তো এই যদি হয় তাহলে এটা কি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা না? এবং এই বিদ্রোহ ঘোষণার প্রেক্ষিতে দ্বিতীয় যে ভয়ঙ্কর অন্যায়টা করছে সেটা হলো এই যে, যেহেতু আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ইহুদিদেরকে ইসরায়েল থেকে উচ্ছেদ করবে, সেই হেতু এই ইরান কি কাজ করছে, এই যে এই গাজার হামাস অর্থাৎ ফিলিস্তিন, যারা নাকি সহি সুন্নতি একেবারে সহি খাঁটি মুমিন ইমানদার বান্দা, তাদেরকে কি করছে, অস্ত্রপাতি দিয়ে তাদেরকে সজ্জিত করে তারপরে ইসরায়েলের উপরে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করছে। এবং তারা 7 অক্টোবর 2023 সালে ঝাঁপিয়ে পড়ছিল। এবং পরবর্তীতে আমরা জানি ঘটনা এখানে কি ঘটছে। ইয়াওয়ের নির্দেশ অনুযায়ী এই ইসরায়েলি ইহুদিরা ভয়ঙ্কর রকমভাবে এই যে গাজার উপরে ঝাঁপিয়ে পড়ছে এবং বিগত 2 বছরেরও বেশি ধরে যেভাবে এখানে গুলি বন্দুক, তারপরে বোমা, মিসাইল এগুলো মারছে, তাতে প্রায় 70,000-এর মতো সহি মুমিন মুসলমান, একবার সুন্নি মুসলিম ওই ফিলিস্তিনিরা সেখানে মারা গেছে। তা আল্লাহর দৃষ্টিতে এটা কি ভয়ঙ্কর অন্যায় না? যারা নাকি এই সহি সুন্নতি মুমিনদেরকে হত্যা করার যে কারণ তৈরি করলো, যদিও এখানে ইসরায়েলেরাই হত্যা করছে, বাট ঘটনাটার পেছনে মূল দায়ীকে, মূল দায়ী তো ইরান, তাই না? তো এখন চিন্তা করে দেখেন যে আল্লাহ যে জায়গাটা ইহুদিদেরকে দিয়ে দিল, ইরান বলতে চাচ্ছে আমরা ওইখান থেকে তোদেরকে উচ্ছেদ করব। এটা হলো নাম্বার 1 আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ, আর নাম্বার 2 সহি মুমিনদেরকে হত্যার কারণ তৈরি করে, অর্থাৎ ওই যে হামাসদেরকে লেলিয়ে দিয়ে তারপরে পাল্টা আঘাতে তারা যে 70,000 মতো মারা গেল, এটা হলো ভয়ঙ্কর দ্বিতীয় অপরাধ। এবং এই দুই অপরাধের পরেও যদি আল্লাহ চুপচাপ থাকতো এবং ওই বেহেশতে খালি বসে চুপচাপ থাকতো আর দেখতো, তাহলে তো এটা হয়ে যেত কঠিন অন্যায়, কঠিন অন্যায় এবং অবিচার, এবং অবিচার। ফলে আল্লাহ সহ্য করতে না পেরে যখন হয়তো বা এমনও হচ্ছিল যে আল্লাহ খেপে গেছিল এবং খেপে যাওয়ার প্রেক্ষিতে তারা হয়তো আরও থরথর করে কাঁপছিল, আর তখনই আল্লাহ শান্ত হওয়ার জন্যে এই চিন্তা করলো যে ঠিক আছে, ইরান বহুত অন্যায় অপরাধ করছে, অতএব তাদেরকে একটু শাস্তি দিতে হবে, তাদের উপরে একটু গজব নাজিল করতে হবে। এই হেতু সে ওই মিকাইল ফেরেশতাকে বলছে যে ঠিক আছে, এই তুই যাবি না, এবং আমি এইভাবে বহু মাস এদেরকে কষ্ট দেব, এখানে কোনো পানি টানি কোনো দেয়া যাবে না, দেখি এরা তারপরে লাইনে আসে কিনা, আমি জানি না এরপরে লাইনে আসবে কিনা, আসলে আসতেও পারে, না আসলে নাও আসতে পারে, we have to see, এবং আমাদেরকে অপেক্ষা করতে হবে, তাই না? তবে এখানে যে বৃষ্টি কেন হচ্ছে না ভাই, এ ব্যাপারে আমি নিশ্চিত আল্লাহর প্রচণ্ড অভিশাপ এদের উপরে বর্ষিত হয়েছে, গজব নাজিল হয়েছে, এবং সেই হেতু মিকাইল ফেরেশতাকে এখানে আল্লাহ আসতে দিচ্ছে না, এবং এটাই আসলে কারণ। অন্তত ইসলামিক পার্সপেক্টিভে ব্যাখ্যা করলে এটাই আসে। আপনি আবার ওই মানে মাঝখান দিয়ে ওই বিজ্ঞানের ব্যাখ্যা দিতে আইসেন না, কারণ কোরআনী বিজ্ঞান, কোরআনী বিজ্ঞান, Islam itself is science, right? এটাকে বলছে এই যে বুয়েটের এক নারী যে অধ্যাপিকা, সে কিন্তু দিব্যি সুন্দর একটা, সবাই বলছে যে ইসলামকে ওই মানে বিজ্ঞানকে ইসলামাইজ করার দরকার নাই, Islam itself is a science. হ্যাঁ, রাইট। অর্থাৎ কেউ আবার বলেন না যে এখানে এই যে পানি ইয়ে হচ্ছে না, বাষ্পীভূত হয়ে উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হচ্ছে না বলে বৃষ্টি হচ্ছে না, জি না, এখানে এই সমস্ত ফালতু কথার এখানে কোনো জায়গা নাই। এখানে আল্লাহ ওই মিকাইল ফেরেশতাকে পাঠাচ্ছেন, এবং that's why there was no rain in Tehran and that's why they are suffering from water, right? এবং এটাই হলো আসল ব্যাখ্যা। ধন্যবাদ।